বাইন্যে গড়ের টুগুর টাগুর হামাইজ্জে মারের বাড়ি। হাল্লর হলত দান সুরত দে মেনছি আরি আরি। গড়র গড়র হলর আবাস হানর ফুক কুলিজার। হনে হারে কি হতাহর মুকুর মিকে হালিসার। হাইলে হাইলে বোধ দোয়ানত সামান আনি ভরার। গাড়ত এক্কান নবিজ্জি নানা ডইলে গড়ার। হাজার হাজার মানুষ এসছি আজি আড়র দিনত। রইদে আতিককে জিলিক মারের মতি মাহাজনের টইনুত। নানা রইলে ততর হারিয়ে আটঠোলা ভরি গিয়ে গই। বহুত জনে বাল্য এরে সিল্লের আয় হন্নত বই। আল্লাহরুম জব্বর জিনিস আর ইয়েন মৈশুর দই। মজা ফাইবে হাইতে বলি বউ ফুয়া সাপ বিয়াগুন লই। এক ডাগদি মাছর দোয়ান জেতা মাছল ফালার। গুস্তর দোয়ান হালকুলুত গরুর রানে দক্কহার। কুরর ফাট্টিত কুরো অকল কেসের মেসের গরের। গলা ছুরির টান মাইল্লি দরফারে হেরে মরের। দরাদরি আর হসাহসি হন কিছুর হমতি নাই। আর আর দেশত থরটা মানুষ আরও তাইলি বোঝা যায়।